মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন পবেশনে বিনিয়োগ। নম পিতৃত্বয়াধিতা লোকা দেবীতং বিষ্ণুনাধিতা তঞ্চ ধারায় মাং নিত্যং প্রবৃত্তং কুরু চাসনম। নম গুরুভ্যে নম, পরম গুরুভ্যে নম, পরাপর গুরুভ্যে নম, পরমেষ্টি গুরুভ্যে নম। দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রাহ্মণে নম, নিম্নে অনন্তায় নম, মধ্যে শিবায় নম, সম্মুখে ওং সরস্বতী দেব্যৈ নম। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচাবাকিন্নে চং হুং ফট স্বাহা। তুলস্পং নৈবেদ্যং পানত্তজলং ওং বীণা যন্ত্রায় নম, ওং লেখন্যৈ নম। এস গন্ধ ধূপ দীপ পুষ্পং নৈবেদ্যং পানত্তজলং ওং লেখন্যয় নম, ওং পুস্তকায় নম। এস গন্ধ ধূপ দীপ পুষ্পং নৈবেদ্যং পানত্তজলং ওং নম পুস্তকেভ্য নম, ওং মসদ্ধারায় নম। এস গন্ধ ধূপ দীপ পুষ্পং নৈবেদ্যং পাঁচ মসদ্ধারায় নম। এতে গন্ধ পুষ্পে হংসায় নম। এস গন্ধ ধূপ দীপ পুষ্পং নৈবেদ্যং পানত্তজলং সরস্বতী বাহনায় হংসায় নম। এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং সরস্বত্যৈ নম। ওং সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ।